অপারেশন সিঁদুরের প্রেক্ষিতে পাকিস্তান মরিয়া এখন হয়ে গেছে। তার কারণ আপনারা গতকাল রাত্রে দেখেছেন যে একের পর এক মিসাইল থেকে শুরু করে ড্রোন হামলা কিভাবে তারা ভারতের বিভিন্ন রাজ্যগুলিকে টার্গেট করেছিল। যদিও ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম এস চারশো সুদর্শন চক্র প্রতি কটা অ্যাটাককে কিন্তু আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম হয়, কিন্তু তারই মাঝে আমেরিকার কোপে কিন্তু এবার পড়তে চলেছে পাকিস্তান। তার কারণ সেটা নিয়ে আজকে বিস্তারিত আসছি। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. আপনাদের বলে রাখি, গতকাল রাত্রে পাকিস্তান যে হামলাগুলি হেনেছিল ভারতের প্রতি, তার মধ্যে যেটি সবথেকে বড় হামলা ছিল তার সেটা হচ্ছে এফ সিক্সটিন ফাইটার জেটকে দিয়ে অ্যাটাক করানো ভারতের প্রতি। সেগুলো সেটা কিন্তু সরাসরি আমেরিকার সাথে পাকিস্তানের যে চুক্তি সেটা কিন্তু লঙ্ঘন করছে। সেই চুক আমেরিকার সাথে পাকিস্তানের যে চুক্তিটি আশির দশকে হয়েছিল সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে এই চুক্তি অনুযায়ী এফ সিক্সটিন তারা আফগানিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধেই তারা একমাত্র এটা ব্যবহার করতে পারবে। তাছাড়া অন্য কোনো রাষ্ট্রের প্রতি যুদ্ধে যাওয়ার সময় যদি এই যুদ্ধ বিমান ব্যবহার করে তাহলে কিন্তু আমেরিকার আগে অনুমতি নিতে হবে। আশির দশকের মধ্যপর্বে প্রথম এফ সিক্সটিন পাকিস্তানকে দিয়েছিল আমেরিকা। আফগানিস্তানে তখনও দাপিয়ে বেড়াচ্ছে সোভিয়েত ফৌজ। বন্ধুরাষ্ট্রে পাকিস্তানের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল পেন্টাগন। তৎকালীন পাক সেনা প্রশাসন সেনাশাসক জেনারেল জিয়াউল হক সেই সুযোগ কাজে লাগিয়েছিলেন। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধবিমানের নির্মাতা ছিল মার্কিন সংস্থা জেনারেল ডায়নামিক্স। পরবর্তী সময়ে এই যুদ্ধবিমানের উন্নততর সংস্করণ নির্মাণের দায়িত্ব পায় আরেক মার্কিন সংস্থা লকহিড মার্টিন। নব্বইয়ের দশকের শেষ পর্বে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের জামানায় উন্নততর এফ সিক্সটিন পাওয়ার লক্ষ্যে এবং হাতে থাকা যুদ্ধবিমানগুলির আধুনিকীকরণের জন্য এন্ড ইউজ মনিটরিং চুক্তি করেছিল পাকিস্তান। এরপরে বারাক ওবামার জামানায় পাকিস্তানকে পরমাণু অস্ত্র বহনে সক্ষম এফ সিক্সটিন যুদ্ধবিমান দিয়েছিল ওয়াশিংটন। দু হাজার বাইশ সালে জো বাইডেন সরকার সেই যুদ্ধবিমানগুলির দ্বিতীয় দফায় আধুনিকীকরণের প্যাকেজ ঘোষণা করেছিলেন। ঠিক এই অবস্থায় এস জয়শঙ্কর কিন্তু সেই সময় প্রশ্ন তুলেছিলেন যে সন্ত্রাসবাদ দমনের বিরুদ্ধে পরমাণু যুদ্ধ পরমাণু অস্ত্র বহনকারী যুদ্ধ বিমানে কি দরকার, কিন্তু পাকিস্তান তারা কি কাজে লাগাবে সেটা এস জয়শঙ্কর খুব ভালোভাবেই জানতেন। যার জন্য তারা কিন্তু দু হাজার আঠেরো সালে রাশিয়ার থেকে এস চারশো পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে সেই চুক্তি করে, যা সুদর্শন চক্র নামেও খ্যাত, যেটা ছশো কিলোমিটার দূর থেকে যার ডিটেকশন ক্ষমতা, চারশো কিলোমিটার দূর থেকে যেটি প্রতিহত করতে পারে যে কোনো শত্রুপক্ষের কোনো মিসাইল, কোনো ড্রোন বা কোনো ফাইটার জেটকে।
সুতরাং এই চুক্তি কিন্তু সরাসরি লঙ্ঘন করেছে পাকিস্তান এবং এই চুক্তি লঙ্ঘনের ক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে আমেরিকা বলে রেখেছিলেন যে এই চুক্তি লঙ্ঘন করলে তারা যে মেনটেনেন্স করেন তাদের যুদ্ধবিমানের, সেই মেনটেনেন্সগুলো কিন্তু সাথে সাথে বন্ধ করে দেবেন। শুধু তাই নয়, তারা কিন্তু বিভিন্ন রকমের স্যাংশন লাগাবেন পাকিস্তানের প্রতি। এটা পরিষ্কারভাবে ওয়াশিংটন এবং ইসলামাবাদের যে চুক্তি, সেই চুক্তিতে উল্লেখ আছে। যদিও দু হাজার উনিশে পুলওয়ামা হামলাতেও এই এফ সিক্সটিন যুদ্ধবিমানের ব্যবহার করেছিল পাকিস্তান, যেটা তারপরেও কিন্তু পাক আমেরিকা কিন্তু কোনো পদক্ষেপ করতে আমেরিকাকে দেখা যায়নি। এখন সবথেকে দেখার বিষয়, আমেরিকা পাকিস্তানের বিরুদ্ধে ঠিক কী কী পদক্ষেপ নেয়। আমরা নজর রাখছি, আপনারা নজর রাখবেন ভারত বার্তায়।